কেন্দ্রীয় সরকার দু হাজার উনিশ সালে সংসদের উভয় কক্ষে পাশ হয়ে যাওয়া নাগরিকত্ব সংশোধনী আইন হঠাৎ আজকে এটা করল কেন? দেখুন, politics is a game of optics and also a game of grabbing headlines. আজকে নরেন্দ্র মোদী সরকার সুপ্রিম কোর্টে যে ধাক্কা খেয়েছে তার তুলনীয় কোনো কিছু সাম্প্রতিককালে হয়েছে বলে আমার স্মরণে নেই। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া একটা চেষ্টা করেছিল মরণপণ, অবশ্যই তাদের রাজনৈতিক প্রভুদের চাপে, যে নির্বাচনী বন্ডের ডিটেলস তারা এক্ষুনি দিতে পারছে না, তিরিশে জুন পর্যন্ত তাদের সময় দেওয়া হোক। গোটা দেশ জুড়ে, এমনকি সেই সময় যিনি ইকোনমিক অ্যাফেয়ার্স সেক্রেটারি ছিলেন তিনি থেকে প্রায় সকলে স্টেট ব্যাংকে থেকে রিটায়ার করা সিনিয়র অফিসার, তারা সবাই বলছেন যে স্টেট ব্যাংক ডাহা মিথ্যে কথা বলছে আদালতে গিয়ে, কেননা at the click of a mouse এই যা তথ্য আছে ইলেকট্রাল বন্ডের সেটা বের করে আনা যায়, কারণ এগুলো সবই কোর ব্যাংকিং সিস্টেমের আওতায় আছে, বম্বের একটি নির্দিষ্ট ব্যাংকের হেফাজতে আছে।